আসসালামু আলাইকুম ভাই, আজকে একটু কবুতর খাবারের দামের আইডিয়া দেন ভাই। ধান কত ভাই?
ধান চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। ভুট্টা ভাঙ্গা চল্লিশ।
ভুট্টা ভাঙা চল্লিশ,
গম ভাই লালটা পাঁচচল্লিশ, সাদাটাও পাঁচচল্লিশ, সাদাটাও পাঁচচল্লিশ।
গম পাঁচচল্লিশ,
এই যে এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন মিক্স খাবার, আমি এইটাই নেই, তারপরে আর কি বড় খাবার নিজে আর কি মিক্স করে নেই।
আর ষাট টাকা কেজি,
মটর কত ভাই?
সবুজ মাল সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। আর ছোটো ডাবলি আশি টাকা কেজি।
হলুদ আপনি আশি টাকা কেজি,
রেজা
রেজা আশি টাকা,
আশি টাকা। মিক্স রেসারের
মিক্স বাবা পঁচাত্তর টাকা কেজি,
পঁচাত্তর টাকা কেজি। আর এটা
কিনে একশো দশ টাকা কেজি,
একশো দশ টাকা। ফিট কত করে বেচতেছেন?
বিশ ষাট টাকা কেজি,
ষাট টাকা। রেজা এই সরি বাজরা।
বাজরা হলো সত্তর, পপকর্ন ষাট টাকা,
পপকর্ন ষাট টাকা। পপকর্ন কি কন, বাজার কমছে।
হ্যাঁ বাজার কম,
সরষা কত?
সরিষা আশি টাকা কেজি, তিল হলো একশো টাকা কেজি,
তিল আর সূর্যমুখী একশো চল্লিশ।
সূর্যমুখী একশো চল্লিশ,
আর ওটা কি কলই কত?
কলই আশি টাকা কেজি,
আশি টাকা। আর এটা কুসুম ফুল একশো চল্লিশ। আর এটা কি? এটা ও কলই আশি টাকা। এটা কি তিসি কত ভাই? তিসি একশো টাকা কেজি।
তিরিশ একশো টাকা কেজি।
তিসিরও দাম কমছে
আমার নাম মোহাম্মদ ফেরা।
ভাই। মিরাজ ভাই এটা কত?
এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি ছোট ধান। ঠিক আছে, ধন্যবাদ। তো শর্টকাটে আপনারা জানতে পারলেন কবুতরের খাবারের দাম। তো ভাইয়ের কাছে চলে আসবেন, এখানে পাইকারি মূল্যে খাবার বিক্রি হয়। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five two eight two zero triple seven.
Zero seven five two eight two zero triple seven. Okay, ধন্যবাদ মিরাজ ভাই। চলে আসছি হাঁস মুরগির হাটে। এই যে দেখেন দেশি হাঁস মুরগি। তো সময় স্বল্পতার কারণে আমি ভিডিও করতে পারবো না আজকে। রাজা হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি। তো প্রতি মঙ্গলবার চলে আসবেন গোয়ালিমান্দা হাটে। টাইগার মুরগির বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা। ভাই টাইগার মুরগির বাচ্চা কত? আজকাল জোড়া আড়াইশো।
বিউটির
কত এগুলি বাচ্চা?
জোড়া একশো।
হ্যাঁ, শ পনেরোশো। কত টাকা? পনেরো টাকা পিস। আর এগুলি কি? পাঁচচল্লিশ টাকা পিস। দেশি দেশি হাঁসের বাচ্চা কত?
Original tiger.
দেশি হাঁসের বাচ্চা কত? দেশি হাঁসের বাচ্চা জোড়া নব্বই, জোড়া একশো, এটা আশি টাকা।
আলম ভাই, লো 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 খাসি আবার
ব্ল্যাক হলো একশো বিশ। কোয়েল পাখি কত? একশো। কাকা ভালো আছেন? আসসালামু আলাইকুম। কাকা মোবাইল চালায় না। কাকা দেশি হাঁস কত? জোড়া একশো। টাইগার কত? জোড়া কত বললেন? দুশো চল্লিশ টাকা জোড়া, একশো বিশ টাকা পিস। আর কি মুরগি কত কাকা?
আটশো পঞ্চাশ জোড়া, হাই দাম দিয়ে। দেশি এগুলি হাঁসের বাচ্চা কত? তো কাকা প্রতি মঙ্গলবার কাকার কাছে চলে আসবেন।
ভাই ভাই
ভাই বেজিং কত করে বেচতেছেন?
জোড়া দুইশো, জোড়া দুইশো, দুইশো টাকা জোড়া।
হ্যাঁ, দুশো টাকা পিস। আচ্ছা ঠিক আছে,
না জোড়া জোড়া।
কত দিনের আজ? আচ্ছা ঠিক আছে, এগুলি আপনারা চারশো টাকা জোড়া নিতে পারবেন। দুষ্টামি করতেছে, চারশো টাকা জোড়া এগুলি। এই দেখেন যে বেজিং হাঁস বলি এইগুলি বেজিং, এটি একটা তিন থেকে চার কেজি ওজন হয়। তো এখন কবুতর হাটে চলে আসলাম। ভাই কালদম জোড়া কত ভাই? হ্যাঁ, এক হাজার টাকা চাওয়া দাম। দেখেন অনেক সুন্দর কালদম। আর এটা কি নর না মাদি ভাই? নর। কত এটা? তিনশো টাকা। দেখেন সেরকম হাই ফাই কোয়ালিটি নর। তো এই যে সাজ্জাদ ভাই আজকে ভালো ভালো দেখেন কবুতর আনছে সব। দেখেন মুখচান্দি কবুতর, লাল ডাউগা বলা হয়, দেখেন সেরকম কবুতর। তো আজকে সময় স্বল্পতার কারণে আমি চলে যাবো। এটা হইতেছে আল হাজের কবুতর। এই দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের একটা নর দেখা যাইতেছে আল হাজার কাছে। এটা ভালো একটা মাদি দেখা যাইতেছে, দূরে দেখাইতে পারলাম না, ভালোই আছে। এই দেখেন খরগোশ চীনা হাঁস। এই দেখেন দেশি গোল্লা কবুতর, আমরা বাংলা বলি আর কি। এখানে এই যে দেখেন চুইটাল কালদম।
ভালো মতো কইরো, ভালো মতো কইরো।
এই যে দেখেন চুইটাল কালদম চুইটাল মাটির দাম কত চাইতেছেন মুরব্বী? তো এই যে দেখেন অনেক ভালো মানের কবুতর, পাঙ্খি কবুতর। তো আজকে কোনো দাম বলবো না, আমার সময় স্বল্পতার কারণে আমি চলে যাব। থার্টি ফাইভ হাই ফ্লায়ার, ভালো মানের রেসার কবুতর। দেখেন রেসার কবুতরের বাচ্চা, মিলি সবজি রেসার ভালো মানের পাঙ্কি কবুতর।
দেখেন তো এখনো মানুষ আসে নাই হাটে, দূর থেকে আপনাদেরকে একটু দেখাই। এ কি খবর হাসান ভাই, ভালো আছেন নি? এটা পুরোটাই হাট, দেখেন এখনো মানুষ আসে না ওইরকম ভাবে, মানুষ আসতেছে আস্তে আস্তে। কায়েম মরল ভাইয়ের কাছে একটা পাখি আছে, তো এই পাখি যদি কেউ নিতে চান বাস, এটা কত টাকা চাইতেছেন ভাই?
এটা আমি পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার mobile number zero one seven two six one three six seven two five.
Zero one seven two six one three six seven two five. তো এটা কি কি খায় ভাই?
এটা আমি আপাতত মুরগি নাড়ি গুড়ি খায়, মাছ খায়।
মুরগির নাড়ি ভুড়ি, মাছ খায়? মাছ খায়। তো আচ্ছা, এটা আপনার নিলে পালতে পারবেন। ভাইয়ের কাছে শিকারি দেখেন, এই পাক বান্ধানো আছে, শিকারি উনি সাইডেই পালে বাসায়, তো আপনার নিলে ছেড়ে পালতে পারবেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো।
ভাই কি আছে, খাসি আনছেন না?
হ্যাঁ ভাই
খাসি ভাই জোড়া কত যাচ্ছেন?
পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। ভাই কত হলে দিবেন বললেন? ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন নাদুস নুদুস দুইটা খাসি আছে।
বাড়ির মূল ই আছে।
ঠিক আছে ভাই, দেখি আরো। ভাই দুইটাই আনছেন না আরো আনছেন?
আরো আছে।
আরো আছে না? তো আচ্ছা দেখাচ্ছি, এখানে যারা ব্যবসা করে ওনাদের এক এক ধরনের এক এক রশি, যেমন এটা এক রশি, ওনার কাছে আরো খাসি আছে দেখাচ্ছি। এই ভাইয়ের কাছে এই যে অনেক খাসি আছে, এই যে দেখেন, এইগুলি আপনারা কম দামে নিতে পারবেন, সাত থেকে আট হাজার হতে নয় হাজার টাকা এরকম দামে এগুলি আপনারা নিতে পারবেন। তো প্রতি মঙ্গলবার চলে আসবেন, এখানে হাসিল খুব কম। দেখেন অনেক স্লিম, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি খাসি খাসি নিয়ে আসছেন?
হ্যাঁ
খাসি সাইজ, আচ্ছা ছোটোগুলি, এগুলি এগুলি কত করে দাম চাচ্ছেন ভাই?
সাইজ এটি ছোট হয়েছে বড় দিয়ে। এটা চাইছি ষোলো হাজার আর এটি চাইছি চোদ্দ হাজার করে।
ও চোদ্দো হাজার টাকা। এই যে এগুলি দেখেন ছোটো, আর এই যে বড়টার দাম চাইতেছে ষোলো হাজার টাকা।
আর এটা চাইছি ষোলো
তো তাও আরো ডিসকাউন্ট করে কমে নিতে পার, হ্যাঁ নিতে কম আছে।
নিলে একটু কম আছে, আর নিলে
আর আজকে কি কি আনছেন দেখেন, আর বড় বড় কি আনছেন?
এই যে এটি আনছি, এটি আনছি, তারপরে এই যে এটি, তারপরে এই যে এইটা,
এই যে ভাইয়ের এগুলি কত জোড়া ভাই?
এ জোড়া চাইছি সতেরো হাজার, মানে একদম সিল্প করে দাম।
সতেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে আছে, এই যে এটা দাম হলে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এটা কত কত কেজি দিতে পারে আনুমানিক?
এটা মনে করেন ওই কাকা পনেরো কেজি আছে।
পনেরো কেজি। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু কম বেশ করে নিতে পারবেন।
আর এই যে বড়টা আছে,
এই যে দেখেন, এটা তোতা জাত ভাই।
এটা এটা হলো তোতা স্যার, এটা পঁচিশ হাজার চাইছি, তারপর নিলে কম আছে।
হ্যাঁ কত এটার দাম? পঁচিশ হাজার টাকা। এই দেখেন তোতা জাত, হ্যাঁ কম আছে, ডিসকাউন্ট আছে আরো অনেক। এটা কত কেজি আনুমানিক?
এটা মনে করেন বাইশ তেইশ কেজি আছে।
বাইশ তেইশ কেজি। তো আপনারা মনে করেন আরো কিছু কমে নিতে পারবেন। এটা
তারপরে যারা দেশি খাসি আছে,
দেশি খাসি কত ভাই?
এটা চাইছি আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
আবার আরো বড় আছে।
ওগুলো তো বিশাল বড় বড় গিলে বড় গিলে দেখান দেখি।
হ্যাঁ, এই যে
তো এই দেখেন ভাই, প্রতি মঙ্গলবার চলে আসবেন গোয়ালিমান্দা হাটে। তো এখানে আপনারা মন মতো হ্যাঁ পছন্দ মতো নিতে পারবেন।
দেশম লাগে অল টাইম দেশম লাগে।
ভাই এটার দাম কত ভাই?
এটার দাম চাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি জাতের ভাই?
এটা দেশি রয়্যাল বেঙ্গল জয়সিং,
এটা দেশি জাত। ও আচ্ছা, কত টাকা এটার দাম বললেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দামাদামি করে একটু কম নিতে পারবে।
হ্যাঁ, দাম করলে একটু কম আছে। আবার আরো বড় আছে,
এটা এটা তো আরো বড়, এটার দাম কত?
এটা বিয়াল্লিশ হাজার চাইছি।
এটা বিয়াল্লিশ হাজার টাকা। এটা আনুমানিক কত কেজি হইতে পারে?
এটা মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ হইতে ছত্রিশ কেজি হইব। তো আপনারা আসবেন প্রতি মঙ্গলবার গোয়ালিমান্দা হাটে।
হ্যাঁ, প্রতি মঙ্গলবার দিন
ভাই ভাই এখানে খাজনার ব্যাপারটা বলেন, হাসিল
খাজনা কমে আছে। হ্যাঁ, বাবু মি আট মালিক কমে আছে।
কমে আছে না? আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine two seven two nine eight one double five.
Zero one nine two seven two nine eight one double five. তো আপনারা প্রতি মঙ্গলবার চলে আসবেন। তো এই যে ভাইকে দেখাই দিলাম, ভাইয়ের মোবাইল নাম্বার আছে, আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য ভাই বলছে আপনারা খাসি নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। পাঁচশো টাকা পালা, মানে এক কেজি একশো টাকা, বুঝছেন তো? এখানে আপনারা এক কেজি নিলেও আপনারা একশো টাকা নিতে পারবেন, এক মন নিলেও একশো টাকা ধরে নিতে পারবেন। এক মন আরও কম আছে, দুই টাকা, মানে আরও দুই টাকা কম নিতে পারবেন। এইখানে আপনার পাইকারি বিক্রি হয় গোয়ালিমান্দা। তো চলে আসবেন। এই যে কাকায় বললো আজকে বর্তমান বাজার পালা পাঁচশো টাকা পালা, হয়তো দশ টাকা কম নিতে পারে, তো আসবেন।
তো চলে আসছি বিমল বাবুর কাছে।
আদা বিমল বাবু ভালো আছেন?
বিমল বাবুর কাছে আজকে দাম জানবো সব কিছু।
আজকে কি কি আনছেন?
আজকে আদা রসুন মরিচ হলুদ।
আচ্ছা, আজকে রসুন কত? এটা দুইশো পাঁচ টাকা।
রসুন দুশো পাঁচ টাকা, চায়না
এটা কি চায়না? চায়নাটা। আচ্ছা, আর মরিচ কত করে দিতেছেন?
দুশো আট তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। কি মরিচ এটা কাকা?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান। আপনার আদা এটা কি ইন্ডিয়ান?
আদা চায়না দুশো বিশ টাকা, দুশো বিশ দুশো দশ এরকম।
চায়না আদা কত? দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো দশ। আর হলুদ তিনশো।
হলুদ তিনশো না চায়না, না ইন্ডিয়া
এটা দেশি? চায়না? ইন্ডিয়ান। ইন্ডিয়ান হলুদ তিনশো টাকা, তিনশো দুশো আশি টাকা, বিশ টাকা কমে নিতে পারবেন।
তিনশো দুশো আশি এরকম।
আর এটা আদা কোন দেশি?
দুশো বিশ দুশো এটা এই দেশে নর্মাল দেশি না, দেশি না, দেশি না, এই দেশেরই চায়নারই।
আমাদের দেশি আদা? ও চায়নার, এটার দাম একটু কম। আর দেশি রসুন কত কাকা?
দেশের রসুন দুশো দশ টাকা,
দুইশো দশ টাকা। আর হলুদ ওই
হলদি দুশো আশি টাকা, তিনশো আশি টাকা এটা দেশিটা নাটোর।
তিনশো আশি টাকা। দেশি? দেশি। আচ্ছা, তো আচ্ছা কাকা, কাকার কাছে আসলে গাছের নিচে পাবেন, গাব গাছের নিচে। তো প্রতি মঙ্গলবার আসে, তো চলে আসবেন এখানে। আপনার এখানে পাইকারি দামে নিতে পারবেন, এক কেজি নিলেও পাইকারি দামে নিতে পারবেন। তো প্রতি মঙ্গলবার চলে আসবেন। ধন্যবাদ। এই যে বিমল কাকা।
আসসালামু আলাইকুম সানমিয়া কাকা, ভালো আছেন? ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা? আজকে কি কি মরিচ আনছেন? শুকনা মরিচ,
কারেন্ট মরিচ,
এটা কারেন্ট মরিচ,
দেশি মরিচ,
দেশি মরিচ। এটার দাম কত?
এটা হলো তিনশো চল্লিশ।
এটা কি মরিচ?
এটা কারেন্ট
কারেন্ট মরিচ, ঝাল অনেক। আর এটা তেজা, কত এটা কাকা?
তেজা তিনশো আশি।
তিনশো আশি টাকা। আর ওইটা কি দেশি?
দেশি হলো ওইটা,
ও আচ্ছা দেশি। কাকা দেশিটা কত?
দেশিটা তিনশো আশি।
দেশিটা হইতেছে দুইশো আশি টাকা, নিতে পারবেন। কাকা এটা কি কি হলুদ এটা কাকা?
এটা হলো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান হলুদ। এটা কত?
এটা দুশো আশি।
দুইশো আশি টাকা হলে নিতে পারবেন। একদমই বলতেছেন এগুলি না, ফিক্স দাম। আর এটা
ওটা হলো খুলনার,
খুলনার, আমাদের দেশি, তিনশো টাকা।
ওটা তিনশো। হ্যাঁ,
আর ওইটা কোন জায়গার হলুদ কাকা?
এটা হলো নাটোরের,
নাটোরের হলুদ। কত কাকা এটা?
এটা ব্যস্ত আছি দুইশো চল্লিশ।
ওইটা দুইশো চল্লিশ টাকা নিতে পারবেন। তো প্রতি মঙ্গলবার চলে আসবেন গোয়ালিমান্দা হাটে চান মিয়া কাকার কাছে। এই ধনিয়া কত কাকা?
ধনিয়া দুইশো।
ধনিয়া দুইশো। এটা হলুদ ফাঁকি কত এগুলি? তিনশো। মরিচ ফাঁকি তিনশো। আচ্ছা ঠিক আছে। তো এই যে চান মিয়া কাকা প্রতি মঙ্গলবার আছে, কাকাকে যে মাছ মাছের যে বিক্রি করে এর অপর পাশেই পাবেন। তো চলে আসবেন প্রতি মঙ্গলবার। ধন্যবাদ।